শ্রাদ্ধে গোদান নিয়ে সাহিত্যিক সুনীল গঙ্গোপাধ্যায় কি বলছেন আপনাদের শোনাবো। তার আগে বলি, আমি যখন কোনো কিছু বলি আর কি, তখন কয়েকজন কমেন্ট করেন যে আমি বিদ্বেষ ছড়াচ্ছি। চলুন সুনীল গঙ্গোপাধ্যায়ের সেই লাইন কটা আপনাদেরকে শোনাই। বইয়ের নাম হচ্ছে সেই সময়, পৃষ্ঠা 365, দেখে নিতে পারেন। তিনি বলছেন, তোমরা কায়েতরা আর বেনেরা ধুমধাম করে মা বাবার ছেরাদ্দ করো। এখানে তিনি ব্যঙ্গ করে বলছেন ছেরাদ্দ। কত না যেন পুণ্যের পবিত্রের কাজ। আর সে ব্রাহ্মণ বাছুরের গলায় দড়ি বেঁধে হিড় হিড় করে টেনে নিয়ে গিয়ে কোনো কসাইয়ের কাছে বিক্কির করে দেয়। বয়সী ক কয়সী র, বিক্কির করে দেয়। এখন প্রশ্ন হচ্ছে, সাহিত্যিক সুনীলবাবু কি বিদ্বেষ ছড়াচ্ছেন নাকি কোনো সত্য মেসেজ দিচ্ছেন? ভালো থাকবেন।